রায়গঞ্জ থেকে জাস্ট কয়েক কিলোমিটার দূরে যে এত সুন্দর একটা হিডেন মিনি বৃন্দাবন ধাম রয়েছে, এটা আগে আমার জানা ছিল না। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা হিডেন প্লেসের খোঁজ দিব যেটা রায়গঞ্জ থেকে জাস্ট কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। আর এই হিডেন প্লেসে আসার পর তোমরা যদি একটু সময় কাটাও, তোমাদের একবার হলেও ফিল হবে যে তুমি বৃন্দাবনে চলে আসছো। সবুজ প্রকৃতির মাঝে যে এই মন্দিরটা এতটাই সুন্দর, এই মন্দিরের সৌন্দর্য দেখে তোমার মনের সব কষ্ট দূর হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর হাজার ব্যস্ততার মাঝেও যদি তোমরা নিতে চাও একটু হরিনাম, তাহলে তোমাদের অবশ্যই আসতে হবে এই কালিয়াগঞ্জের কালিকুন্ডি ধাম। তো হে হ্যালো সোশ্যাল মিডিয়াবাসী, সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি হঠাৎ ঘুরতে বেরিয়ে পড়ছি। অনেক দিন ধরে ভাবছিলাম ঘুরতে যাব ঘুরতে যাব, খুব বোরিং লাগছিল। তো আজকে আমরা উইদাউট প্ল্যানে ঘুরতে বেরিয়ে পড়ছি আর হঠাৎ করে রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জে চলে আসছি। তো কালিয়াগঞ্জে যেহেতু আসছি, তো একটা মন্দিরে দর্শন করতে যাব। আর সেই মন্দিরটা হলো ধনকোল থেকে একটু আগে, রশিদপুর থেকে হাতের ডান দিকে একটু ভিতরে গ্রাম সাইডে। তো সেই মন্দিরে আজকে যাব। তো ফাইনালি আমরা চলে আসছি সেই মন্দিরে, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার জাস্ট তোমরা মন্দিরের ভিউটা দেখো শুধু জাস্ট, ওরে কাকা কি সাংঘাতিক লেভেলের অপূর্ব সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি সুন্দর ওয়েদার। সবুজ প্রকৃতির মাঝখানে এত সুন্দর একটা মন্দির, শহর থেকে অনেকটাই দূরে গ্রামে, গ্রাম্য পরিবেশের মাঝখানে যে এত সুন্দর একটা মন্দির, তোমরা ফোনে দেখছো, তোমরা ফিল করতে পারছো না, ঠিক আছে? তোমাদেরকে অবশ্যই বলবো এই মন্দিরে আসার জন্য একবার এসে শুধু সময় কাটাও কিছুক্ষণ, একটা আলাদা রকম ফিল পাবা, একটা আলাদা রকম পাবা। তারপর আমরা গোমাতার সাথে দেখা হয়ে যায়, গোমাতাকে একটু আদর করে তারপর আমরা মন্দিরের আশপাশটা ঘোরার জন্য সামনের দিকে যাচ্ছি। আর এই মন্দিরটা এতটাই ক্লিন, এখানকার যারা দায়িত্বে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে মেনটেনেন্স করে রাখার জন্য। আর এই যে দূরে একটা মায়ের মন্দির হচ্ছে, মানে কালী মায়ের মন্দির হচ্ছে। তারপরে আমরা চলে গেলাম। ফাইনালি এখন আমি মন্দিরে এন্ট্রি নিয়ে নিলাম। আর এই যে দেখো, এটা হলো এখানকার মেন মন্দির, মানে রাধা গোবিন্দের মন্দির। তো প্রথমেই আমি প্রণাম করে নিলাম। আর তোমরা জাস্ট কম্বিনেশনটা দেখো, কি সুন্দর ওয়েদার, কি সুন্দর একটা মন্দির, মানে ভাই খাতরা লেভেলের সৌন্দর্য যাকে বলে, ঠিক আছে? তো তারপরে আমি মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করতে ভগবানের দর্শন পেলাম, ভগবানের চরণে আমি প্রণাম করে নিলাম। আর তোমাদের সকলের জন্য ভগবানের কাছে প্রে করলাম যে হে প্রভু, আমার ভিডিওটা যারা যারা দেখছে সকলের তুমি মঙ্গল করো, সকলের মনস্কামনা পূর্ণ করো, সকলকে সুস্থ রেখো। তারপরে আর এখানে দাঁড়িয়ে আমি একটু উপলব্ধি করছিলাম অনেক কিছু, মানে মন্দিরে আসলে না একটা আলাদাই শান্তি পাওয়া যায়, মানে একটা আধ্যাত্মিক শান্তি যাকে বলে। আর তোমরা হয়তো জানো না যে আমি কি লেভেলের একটা ঠাকুর প্রেমী ছেলে, মানে যাকে এক কথায় বলে ঠাকুর পাগলা ছেলে। আমার পূজা অর্চনা, ঠাকুর দর্শন এগুলো অনেক ভালো লাগে। কিন্তু বর্তমানে আমরা কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ছি যে আমাদের মানে সবকিছুর সময় হয় কিন্তু ভগবানের দর্শন দেওয়ার সময় হয় না। আর ভগবানের দর্শন কিন্তু মানুষ সহজে দিতে আসে না, যখন মানুষ বিপদে পড়ে তখনই ভগবানের দর্শন দিতে আসে, ভগবানের কাছে হেল্প চাইতে আসে। বাট ভগবানও কিন্তু আশা করে থাকে যে আমার ভক্তরা একবার হলেও বিনা স্বার্থে আমাদের দর্শন করতে আসুক, আমাদের পূজা অর্চনা করতে আসুক। তাই তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, যারা যারা রায়গঞ্জে থাকো বা রায়গঞ্জের আশেপাশে থাকো বা মানে এই ভিডিওটা যারা যারা দেখছো, সকলকে বলবো যে একবার হলেও নিজের ফ্যামিলি, নিজের প্রিয় মানুষ, নিজের বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে এই মন্দিরে আসো। অনেক কিছু ফিল করতে পারবা, অনেক কিছু উপলব্ধি করতে পারবা, অনেক কিছু এনজয় করতে পারবা। কারণ এটা না পার্কের মতো দেখতে, পার্কও বলবো না মন্দির বলবো, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানকার ওয়ালগুলা দেখো কি সুন্দরভাবে কারুকার্য করা, আর প্রতিটা ওয়ালে ভগবানের ইতিহাস তুলে ধরা আছে, যেগুলো আমাদের জানা একান্তই দরকার।